নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের আগামী ১৯ তারিখ এবং ২০ তারিখ জানুয়ারি মাস তাদের ভাগ্যফল কী রকম যাবে, তাদের ভাগ্যফলের মধ্যে কোন কোন বিশেষ বিষয়গুলি বর্তমান এবং কোন পরিবর্তন ঘটবে। এই দিন গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থানের কারণে রাশিতে বিশেষ কিছু পরিবর্তন দেখা যাবে, যার সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, কর্মজীবনের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুখবর s নামের মানুষদের রাশিতে অপেক্ষা করছে। পেশাগত জীবন তাদের ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে এই কয়েকদিনে। শুধু পেশাগত জীবন নয়, ব্যক্তিগত এবং পারিবারিক দিক থেকেও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। কিন্তু তারই মধ্যে আবার কিছু সমস্যাও বর্তমান, যেই সম্পর্কে বিস্তারিত বলি। যে সমস্ত s নামের ব্যক্তিরা কর্মজীবনে উন্নতির জন্য বিভিন্নভাবে পরিশ্রম করে চলেছেন, বিভিন্নভাবে কর্মের ক্ষেত্রে আপনারা নিজেদের মনোযোগকে স্থির রেখেছেন, তাদের বলি আপনাদের খুব তাড়াতাড়ি উন্নতির সম্ভাবনা রয়েছে। চাকরির ক্ষেত্রে বেতন বৃদ্ধি এবং বিভিন্নভাবে পদোন্নতি হওয়ার সম্ভাবনা বর্তমান। নতুন ব্যবসা বাণিজ্য যারা শুরু করেছেন তাদের ক্ষেত্রেও ব্যবসার ক্ষেত্রে বিশেষ শুভযোগ বর্তমান, ইতিবাচক ইঙ্গিত পাবেন। ব্যবসার ক্ষেত্রে এমন ঘটনা আপনার সঙ্গে ঘটবে যা আগে কখনো ঘটেনি এবং যা আপনাকে পরবর্তীকালে অত্যন্ত লাভের দিকে নিয়ে যাবে, বা যার দ্বারা আপনার বেশ কিছু আর্থিক পরিস্থিতি সচ্ছল হয়ে উঠবে বলতে পারেন। লাভজনক পরিবর্তন এবং পরিশ্রমের ফল এই মাসেই আপনাদের মিলবে। জানুয়ারি মাসের ১৯ এবং ২০ তারিখ এই দিন আপনারা শিক্ষাগত জীবনের ক্ষেত্রে বিভিন্নভাবে ইতিবাচক ইঙ্গিত পেতে পারেন। যদি ব্যবসার ক্ষেত্রে বা শিক্ষাগত দিকে বেসরকারি চাকরির জন্য চেষ্টা করেন, তাহলে আপনারা কিন্তু এই ১৯-২০ তারিখে অবশ্যই খোঁজ খবর নিতে পারেন। এতে আপনাদের অবশ্যই অনেক স্বস্তি মিলবে আগের থেকে। 2024 সাল আয়ের দিক থেকে s নামের মানুষদের খুব একটা ভালো ছিল না। তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছেন। আর্থিক পরিস্থিতি সর্বদা সমান যায়নি, অর্থ হাতে আসেনি, আবার আসার পরেও হাতে থাকেনি। এই যে ঘটনাগুলি যেগুলি ঘটেছে, এগুলি 2025-এ ঘটার সম্ভাবনা খুব কম। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং গ্রহের বিশেষ পরিবর্তনের কারণে গ্রহতে আপনাদের বেশ কিছু পরিবর্তন আসবে। চন্দ্রের শক্তি বৃদ্ধি পাওয়া এবং তারই সঙ্গে বৃহস্পতি পজিটিভ দিকে অবস্থান করা আর্থিক দিক থেকে আপনাদের জন্য অত্যন্তই শুভ লক্ষণকে ইঙ্গিত করে। শুধু তাই নয়, শারীরিক দিক থেকেও আপনাদের সুস্থতার সম্ভাবনা রয়েছে। শারীরিক অসুস্থতা আপনাদের কাটবে এবং ধীরে ধীরে আপনারা বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। তবে সমস্যা শেষ হয়নি, পারিবারিক জীবনে সমস্যা আসবে এবং বিভিন্ন রকম ছোটোখাটো মনোমালিন্যতা চলতে থাকবে প্রিয় মানুষদের সঙ্গে। বিভিন্ন রকমভাবে দারিদ্রতা দূর করতে চাইবেন, সম্ভাবনা আসার পরেও আপনি হাতে অর্থ পাওয়ার পরেও সেটিকে সম্পূর্ণ দূর করতে পারবেন না, কোনো না কোনোভাবে সেই অর্থ বেরিয়ে যাবে। এবং অনেকের আবার এমনটাও ঘটবে, অর্থ আসার কথা হয়েছে, শুভ ইঙ্গিতও পাচ্ছেন, কিন্তু সেই কার্যকে সম্পূর্ণ করতে বড্ড দেরি হচ্ছে বা তাতে সময় বেশি লাগবে। তবে হ্যাঁ, আপনারা যদি সেই কার্যের মধ্যে একভাবে লেগে থাকেন, সেই কার্যে কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই সময় লক্ষ্যভ্রষ্ট হলে চলবে না, আপনারা সঠিকভাবে কার্য করলে তার শুভ ফল অবশ্যই পেতে চলেছেন। শত্রুদের সংখ্যা বৃদ্ধি পাবে এই 19-20 তারিখ s নামের মানুষদের। এই দুই দিন s নামের মানুষেরা চাইলেই বিভিন্ন রকম শত্রুকে নিজের জীবন থেকে দূর করতে পারেন, আবার বাড়াতেও পারেন। ঠিক তেমনই শত্রুর সংখ্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি, কারণ আর্থিক দিক থেকে আপনাদের কিন্তু কম্পিটিশন বৃদ্ধি পাবে আপনার কালিগদের সঙ্গে বা কর্মক্ষেত্রে যারা যুক্ত তাদের সঙ্গে। আপনাদের মধ্যেই অনেকেই রয়েছেন যারা প্রতিনিয়ত কর্ম তো করছেন, চেষ্টা তো করছেন, কিন্তু আকাঙ্ক্ষিত ফল মিলছে না। এই যে আকাঙ্ক্ষিত ফল না পাওয়া, এর যে ব্যাপারটি, এই যে সম্ভাবনা, সেটাও কিন্তু আস্তে আস্তে দূর হবে এবং আকাঙ্ক্ষিত ফল ইতিবাচক দিকে পরিপূর্ণ হবে বা ইতিবাচক দিকে যেতে শুরু করবে। আপনারা আপনাদের ফল অবশ্যই পেতে চলেছেন। ইতিবাচক মনোভাব বজায় রাখলে আপনাদের মানসিক শান্তি বাড়বে, শান্তি বাড়বে আপনার জীবনে এবং জটিল পরিস্থিতি আপনাদের কিন্তু দূর হতে থাকবে আস্তে আস্তে। যদিও আপনারা যদি এই সময় সম্পর্কের দিকে মতবিরোধ করতে থাকেন, তাহলে জীবনে এবং মস্তিষ্কে জটিলতা বৃদ্ধি পাবে, যার প্রভাব পেশাগত জীবনের উপরেও অনেক বেশি পড়বে, তাই এই বিষয়টি খেয়ালে রাখবেন। আর আপনাদের ব্যয়ের বিষয়টি একটু দেখবেন, ব্যয় পরিবর্তন করতে হবে, ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনারা এটি পরিকল্পিতভাবে ব্যয় করেন তাহলে আর্থিক চাপ এড়ানো সম্ভব হবে, অর্থের দিক থেকে উন্নতির একটি সঠিক পরিস্থিতি পাবেন, কিন্তু তার জন্য তা নিয়ন্ত্রণ করার বিশেষ প্রয়োজন রয়েছে। আপনাদের অবশ্যই সেটিকে খেয়াল রাখতে হবে এবং কর্ম করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে কোন টপিকের ভিডিও আপনারা দেখতে চান, ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন যদি থাকে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও এখানেই শেষ করব। পরের দিন আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ধন্যবাদ। আজ এই পর্যন্তই। পেশাগত জীবনের উপরেও অনেক বেশি পড়বে, তাই এই বিষয়টি খেয়ালে রাখবেন। আর আপনাদের ব্যয়ের বিষয়টি একটু দেখবেন, ব্যয় পরিবর্তন করতে হবে, ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনারা এটি পরিকল্পিতভাবে ব্যয় করেন তাহলে আর্থিক চাপ এড়ানো সম্ভব হবে, অর্থের দিক থেকে উন্নতির একটি সঠিক পরিস্থিতি পাবেন, কিন্তু তার জন্য তা নিয়ন্ত্রণ করার বিশেষ প্রয়োজন রয়েছে। আপনাদের অবশ্যই সেটিকে খেয়াল রাখতে হবে এবং কর্ম।